তিনি প্রশ্ন চ্যালেঞ্জ হাসিনাকে, আসুন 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 দেখি আপনি যে সবাইকে এইট পাস বলেন, আপনি কি নিজে ম্যাট্রিক পাস করেছেন? সার্টিফিকেট দেখান, আমি জানতে চাই তিনি কি পাস, তার বংশগত মর্যাদা কি, কি পাস।
নব্বই বছরের বয়স্ক বৃদ্ধ, ইয়াং বলবো আর কি, এরকম একটা সাজানো মিথ্যা মামলায় ওনাকে সাত বছরের সাজা দেওয়া হয়েছে। আমরা গত দুঃখের সাথে বলতেছি যে আমরা দেখেছি যিনি বিচারক ছিলেন তিনি সজীব ওয়াজেদ জয়ের পিছনে হাঁটতেছেন। আমরা বিগত দিনের বিচারের ব্যবস্থার জন্য যেটা বলবো, বিচার বিভাগ সংস্কার খুব জরুরি।
ততখানি হাস্যকর কথা যদি আমি আজকে বলি হাসিনা খুনি নন। আমি এখানে আসতে দেখেছি সারা পথে পথে লেখা খুনি হাসিনা। তিনি শুধু মানুষকে খুন করেনি, তিনি বিচার বিভাগকে খুন করেছেন। এইটা আপনার মনে রাখতে হবে। আজকে একই মামলায় মাহমুদুর রহমান সাহেব জেলে আছেন কেন? বার্থডে টু মি, এগারোই নভেম্বর আমার জন্মদিন আপনারা সবাই পালন করবেন। এখন আমি এইরকমভাবে দেখাচ্ছি। এই এখানে নব্বই বছর বয়সে আমি যদি বলি হাওয়াইতে আমি একটা লোককে খুন করেছি, আর সেই জন্য মামলা হচ্ছে এইখানে দশ হাজার মাইল দূরে না পনেরো হাজার মাইল দূরে, এটা কতখানি হাস্যকর কথা, কতখানি হাস্যকর কথা শুনতে চান?
সমর্পণ করেছেন, যেহেতু উনি এটা এটা ফিউজি মানে পলাতক দেখানো হয়েছে, তাই আর সেটাকে ওনার উনি ওনার প্রেজেন্ট দেখালেন। আর ওনার বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা ছিল, সাজা পরোয়ানা,
আমি পালিয়ে যাইনি।
সেটা সেটা প্রত্যাহার হবে।
যিনি বলেছেন আমি পালা যাই, তিনি চারবার পালিয়ে।
আর উনি আপিল করার জন্য নকল।
আর দয়া করে ঢাকা শহর সংস্কার করতে গিয়ে খুনি হাসিনা লেখাগুলো মুছে ফেলবেন না, ওগুলো থাকুক, সেগুলোই তার শাস্তি। আমি তার মৃত্যু চাই না, কারণ আমি মৃত্যুদণ্ডের বিরুদ্ধে, কিন্তু আমি চাই যে তিনি দেখে যান তাকে কত মানুষ ঘৃণা করে। তাকে তিনি শুধু বিচার বিভাগকে খুন করেননি, তিনি তার ছেলেকেও খুন করেছেন, তার পিতাকেও খুন করেছেন, পার্টিকেও খুন করেছেন। পার্টির সমাজ যারা কাজ করেন, নিবেদিত প্রাণ অনেক কর্মী আছে যারা দেশকে ভালোবাসেন, আওয়ামী লীগের মধ্যেও আছে। আমি তাদের সবাইকে অনুরোধ করছি করছি আপনি ভেবে দেখুন গত পনেরো বছরে উনি কী করেছেন, কেন আমার শাস্তি হয়েছিল, কেন আমাকে জেলে থাকতে হলো, উত্তর হাসিনাকে দিতে হবে। আমি চাই স্টেডিয়াম খালি করে আমি হাসিনা সামনাসামনি দাঁড়াবো, আমি তাকে প্রশ্ন করবো।